কেন্দ্রীয়, মহানগর এবং বিভাগীয় নেতৃবৃন্দ, আজকে আমরা এই মানববন্ধনে একত্রিত হয়েছি। আমাদের ভাই, আমাদের সঙ্গী, আমাদের সাথী, আমাদের কেন্দ্রীয় কমিটির জনকল্যাণ সম্পাদক রাসেল ইসলাম জীবন, যিনি পবিত্র ঈদের দিন, আনন্দের দিন সন্ত্রাসী দ্বারা আক্রান্ত হয়েছে। অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত বেদনার সাথে যে কথাটি আজকে আমাদেরকে বলতে হচ্ছে, জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এটা চিন্তা করিনি, আমরা এটা আশা করিনি যে জুলাই আগস্ট বিপ্লবের পর নতুন বাংলাদেশে আবারও সাংবাদিক আহত হবে, সাংবাদিক আক্রান্ত হবে, সাংবাদিকরা নির্যাতনের শিকার হবে, সাংবাদিকরা হামলার শিকার হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে রাসেল ইসলাম জীবন সহ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে এবং আমরা দেখেছি যে রাসেল ইসলাম জীবন আক্রান্ত হয়েছে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সেই দোসরদের দ্বারা, সেই সাজে, সেই সন্ত্রাসীদের দ্বারা। এই ক্ষেত্রে আমাদের কথা সুস্পষ্ট যে সেই দোসররা, সেই ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীরা এখনো ঘাপটি মেরে, তাদের প্রেতাত্মারা এখনো ঘাপটি মেরে রয়েছে, তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আমরা তাই স্মরণ করাতে চাই। এই